বরাবরের মতো আলোচনায় আসতে হয় নেপাল নিয়ে, কারণ এখন সব থেকে চর্চায় রয়েছে নেপাল, আর নেপাল নিয়ে বাড়ছে উদ্বেগ। এই অবস্থায় দাঁড়িয়ে যারা নেপালিরা রয়েছে বোলপুরের, তাদের ক্ষেত্রে কিন্তু এবার চিন্তার ভাঁজ, কেননা অগ্নিগর্ভ নেপাল, আর সেখানে চলছে সংসদ ভবন থেকে শুরু করে রাস্তাঘাট। পদত্যাগ করেছেন নেপালের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি ভবনও একই সঙ্গে চলছে, আর আন্তর্জাতিক বিমানবন্দর পরিষেবা বন্ধ হয়ে গেছে। তবে সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে 20 জন মানুষ সেখানে মারা যাওয়ার খবর পাওয়া গেছে। আর দেশের পরিস্থিতি নিয়ে চিন্তার ভাঁজ পড়ে যায় নেপালিদের। বীরভূমের বোলপুরে রয়েছে 20 থেকে 25 জন নেপালি, তারা দীর্ঘদিন ধরে বোলপুরের নাইট গার্ডের কাজ করে। আর দেশের এই পরিস্থিতির জন্য পরিবারের জন্য সেখানে তাদের রীতিমতো চিন্তায় তারা রয়েছেন, দুশ্চিন্তায় ভুগছে নেপালিরা। কি রয়েছে এই নিয়ে বক্তব্য শুনুন।
এখন আপনাদের নেপালের পরিবার তো আছে, কি অবস্থা আছে আপনার?
নমস্কার সবাইকে, আমরা নেপালি, আমরা এখানে বোলপুর থেকে বীরভূম থেকে বলছি। আমরা খুব অসুবিধায় ছিলাম। আমরা যে ইন্টারনেট, ফেসবুক বা হোয়াটসঅ্যাপ সবাই বন্ধ করে দিয়েছিল। আমাদের নেপালে যে এখনই যে পরিস্থিতি আছে, যে নেতাগুলো আছে সেরা সবাই একদম চোর, ভালো নাই এটা। এই জন্য আজকে যে কাজ হয়েছে সেটা খুব ভালো হলো। আর একটা আমার দুঃখ হলো কি, আমরা যে 19-20 জন লোক মরা হলো, এটার আমরা খুব দুঃখ আছে। আর দেশের যা হবে এখানে নতুন লোক আসবে, আমাদের যে রবি লামিছানে, বালেন সাহা, হর্ষ সাংকাম এই লোক যে আমরা আসবে, সেটাই আমরা খুব ভালো হবে। এই জন্য আমরা প্রবাসী আছে।
আপনারা শুনলেন তাদের বক্তব্য, এবং তারা কিন্তু রীতিমতো একটা উদ্বেগের মধ্যে রয়েছেন, উৎকণ্ঠায় রয়েছেন যে কি হবে। তাদের পরিবার পরিজন নেপালে রয়েছে, যদিও তারা কাজের সূত্রে তারা বোলপুরে এসেছেন এবং সেখানে তারা দীর্ঘদিন ধরে থাকছেন। আর এই ক্ষেত্রে আজ ইন্টারনেট খুলে দেওয়ার পরই পরিবারের সাথে কথা বলতে দেখা গেছে পরিযায়ী শ্রমিক, পরিযায়ী নেপালি শ্রমিকদের। এই প্রসঙ্গে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শান্তনু পান। শান্তনু, কি বলবে, এখন কি অবস্থা যারা বোলপুরে বসবাস করছেন?
একেবারে দেখো, ভারত এবং নেপালের সাথে একটা ভালো সম্পর্ক রয়েছে প্রতিবেশী দেশ। বিভিন্ন সময় নেপালের যারা শ্রমিক রয়েছে তারা ভারতবর্ষে তথা পশ্চিমবঙ্গে এসে কাজ করছে। ঠিক অনুরূপভাবে পশ্চিমবঙ্গের শ্রমিকরাও কিন্তু পশ্চিম মেদিনীপুর, বর্ধমানের যারা রয়েছেন তারাও কিন্তু সোনার কাজের জন্য নেপালে গিয়ে থাকেন এবং সেখানে যাতায়াতও থাকে। স্বাভাবিকভাবেই বাংলাদেশে যেই পরিস্থিতি ঘটেছিল একই রকম ভাবে নেপালেও কিন্তু সেই পরিস্থিতির সম্মুখীন হচ্ছেন সেখানকার মানুষজনেরা এবং সেখানকার সরকার।
সাধারণ মানুষ ক্ষিপ্ত হয়ে যখন সরকারের বিরুদ্ধে আন্দোলন শুরু করে এবং সেখানে পুলিশ গুলি চালানোর মতো ঘটনা ঘটে এবং 20 থেকে 25 জনের ইতিমধ্যেই প্রাণ গিয়েছে এবং আন্দোলনের তীব্রতা পরের পর বৃদ্ধি পেয়েছে এবং যার ফলে সেখানকার প্রাক্তন প্রধানমন্ত্রী তার স্ত্রীকেও যেমন একদিকে হত্যা করা হয়েছে, অন্যদিকে কিন্তু প্রধানমন্ত্রী যখন রানিং যিনি রয়েছেন তাকেও বাধ্য হয়েছেন যে তার পদ থেকে পদচ্যুত হতে, অর্থাৎ তিনি তার পদ ছেড়ে দিয়েছেন। এমতো অবস্থায় যারা বাইরের রাজ্যে বা বাইরের দেশে রয়েছে তাদের যারা শ্রমিক তারা কিন্তু একটা চিন্তায় রয়েছেন, তাদের পরিবার পরিজনরা যেমন একদিকে চিন্তায় রয়েছেন এবং তারাও চিন্তায় রয়েছেন, কারণ বেশ কিছুটা সময় ধরে ইন্টারনেট যে পরিষেবা সেই পরিষেবা বন্ধ ছিল, যার ফলে যোগাযোগ বিচ্ছিন্ন ছিল এবং কি অবস্থায় রয়েছে পরিবারের যেমন লোকজনেরা জানতে পারছিলেন না, অন্যদিকে বোলপুরে যারা রয়েছেন নেপালি তারাও কিন্তু বুঝতে পারছিলেন না যে সেখানে কি অবস্থা ঘটছে বা তার পরিবার পরিজনেরা এখন কি অবস্থায় রয়েছে। যার ইন্টারনেট পরিষেবা সচল হওয়ার পর তারা পরিবারের সাথে যোগাযোগ করেছেন এবং কথোপকথন করেছেন। তারা এখন যেটা আশা প্রকাশ করছেন যে যত দ্রুত সরকার ওখানে স্থিতিশীল জায়গায় আসে বা নতুন সরকার যদি গঠন হয় তারাও
তবে তাদের মুখ থেকে শোনা গেছে যে বালেন্দ্র শাহ, যাকে নিয়ে গতকাল আমরা যথারীতি তুলে ধরেছি যে তিনি যদি প্রধানমন্ত্রী পদে বসা নিয়ে একটা জল্পনা ছিল, এই অবস্থায় দাঁড়িয়ে নেপালি শ্রমিকরা তারাও কিন্তু বলছেন যে এই উনি যদি পদে বসেন তাহলে তাদের ক্ষেত্রে কোথাও গিয়ে সুবিধে হবে। তবে কি এই যে পদত্যাগ করেছে যে সরকার, তাদের ক্ষেত্রে একটা অভিযোগ ছিল সেই সরকারের বিরুদ্ধে?
একেবারেই বিভিন্ন দিন ধরে একটা অভিযোগ আসছিল বিভিন্ন বিষয়ে, সরকার কর্ণপাত করছিল না, ভাবছিল তাদের যে রাষ্ট্র শক্তি রয়েছে সেই শক্তি দিয়ে কিন্তু মোকাবিলা করবে, কিন্তু আদতে যখন কোনো নির্বাচিত সরকার হয়, জনপ্রতিনিধিরা হয়, তাদের মাথায় রাখা উচিত যে সরকারকে গঠন করে সাধারণ মানুষ, কিন্তু কোনোভাবেই সেই সাধারণ মানুষের উপর রোলার চালিয়ে সরকার বিভিন্নভাবে চালিয়ে যাবে এটা কিন্তু হতে পারে না। যখন অভিযোগ এসেছিল যদি সেই অভিযোগ দেখে তার ব্যবস্থা করা হতো তাহলে পরিস্থিতি কিন্তু স্থিতিশীল থাকতো। যখন তারা আন্দোলনে নেমেছেন সাধারণ মানুষ, সেই আন্দোলনকে প্রতিহত করার জন্য গুলি চালানোর মতো ঘটনা ঘটছে, তখন কিন্তু ক্ষিপ্ত হবে, কারণ আমরা একটি প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশকেও দেখেছি, তো স্বাভাবিকভাবে সেই ঘটনার অনুরূপ কিন্তু একই রকম ভাবে নেপালে ঘটেছে, যার ফলেই সেই সরকারের পতন হয়েছে এবং নতুন যে সরকার আসবে তাদের কাছে বেশ কিছু আশা রয়েছে এবং সেই আশার আলো তারা দেখিয়েছেন মানুষকে এবং সেই আশার আলো কতটা বাস্তবে রূপদান হবে সেটা এখন দেখার বিষয়।
দেখার বিষয় অবশ্যই।
শতাব্দী।
শান্তনু, ধন্যবাদ। আপনারা শুনলেন। তবে এক্ষেত্রে কিন্তু নেপালি যারা এখন বোলপুরে বসবাস করছেন তারা কিন্তু বলেছেন যে সরকার, বিগত সরকার সেখানে দুর্নীতিতে ভরে গিয়েছিল, তাই তারা পদত্যাগ যেহেতু সেই সরকার করেছে তাতে করে খুশি নেপালিরা। অন্যদিকে এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের জন্য একটা শ্রদ্ধা জানিয়েছেন যারা বোলপুরে বসবাস করছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।